কয়েল বাইন্ডিংটা হচ্ছে ভাই এটা তারের, এটা আপনার যারা ওই এই এটা স্পাইরালও বলে কয়েল বাইন্ডিংও বলে, যারা এরকম তার দিয়ে বাইন্ডিং গুলো করতে চায় সেক্ষেত্রে এই মেশিনগুলো তারা ইউজ করতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা দেখেন এই যে ডেলি ব্র্যান্ড এটা যে ল্যামিনেটিং করে দেখাই, এটা দেখেন আমরা আশা করি ইনশাআল্লাহ একদম পারফেক্ট একটা ল্যামিনেটিং আসবে।
আচ্ছা,
দেখেন আমরা কিন্তু এটার ভিতরে একদম অনেক মোটা, ভিজিটিং কার্ড কিন্তু অনেক মোটা, আমরা অনেক কিন্তু মোটা দিচ্ছি দেখেন, তাও চারিদিক দিয়ে কোনো পাশে কোনো হাওয়া আছে বা কোনো, প্রত্যেকটা ল্যামিনেটিং মেশিনই আপনার এক বছরের ওয়ারেন্টি আছে।
দেখেন এই যে দিক দিয়ে বের হচ্ছে, মোটা হয়, হ্যাঁ, কোনো হাওয়া নাই।
এগুলোতে যদি আপনারা কাটেন একদম একুরেট ভাবে কেটে যাবে।
দেখেন একেবারে পনেরো পিস।
প্রতিবার পনেরো শিট করে পাঁচ করে করে একটা বই তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে মাথায় মাথায় বসায় দিব, হ্যাঁ, একেবারে নিয়ে নিব।
এরপর জাস্ট আমরা এখানে বসাই দিই, দেখেন আমাদের কিন্তু স্পাইরাল হয়ে গেছে।
রাইট, হুম, বেশি দেওয়া যাবে।
এখানে আমরা পেজ যদি আরো বেশি দিতে চাই বেশি দিতে পারবো, সবভাবে দিতে পারবো। এগুলো আমরা কম্বো বাইন্ডিং মেশিনও বলে থাকি।
রাউন্ড হচ্ছে, দেখেন এই যে রাউন্ড,
জি দেখেন এটা কিন্তু রাউন্ড শেপের হয়ে যাচ্ছে, আপনি চাইলে গ্যাপও রাখতে পারবেন,
গ্যাপও রাখতে পারবেন। এই যে দেখেন গ্যাপ হয়ে যাচ্ছে।
এই গ্যাপ হয়ে গেছে।
আজকে আমরা ভালো মানের কিছু স্পাইরাল বাইন্ডিং মেশিন এবং ল্যামিনেটিং মেশিনের কালেকশন কিন্তু দেখাবো। আর এগুলো একেবারে পাইকারি দামে যদি নিতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে খান কর্পোরেশনে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে মূলত কি কি দেখাচ্ছেন? এগুলো তো স্পাইরাল।
আজকে জি জি আজকে মূলত দেখাবো আপনার ল্যামিনেটিং মেশিন এবং কয়েল বাইন্ডিং মেশিন এবং হচ্ছে আপনার স্পাইরাল মেশিন, যেটা প্লাস্টিক রিং এর হয়।
আচ্ছা, স্পাইরাল তো সবাই শুনছে, কিন্তু কয়েল বাইন্ডিংটা কি?
জি কয়েল বাইন্ডিংটা হচ্ছে ভাই এটা তারের, এটা আপনার যারা ওই এই এটা স্পাইরালও বলে কয়েল বাইন্ডিংও বলে, যারা এরকম তার দিয়ে বাইন্ডিং গুলো করতে চায় সেক্ষেত্রে এই মেশিনগুলো তারা ইউজ করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই আমরা ল্যামিনেটিং মেশিন কিনি, কিন্তু আমরা ল্যামিনেটিং মেশিন দেখা যায় যে লং টাইম ইউজ করতে পারি না।
হুম, ইউজ করা যায় না, হ্যাঁ,
কিন্তু আসলে কি ভাই ভালো মানের ল্যামিনেটিং তো মানুষ বুঝতে পারে না যে কোনটা কিরকম দাম, অনেকে দেখা যায় চার হাজার পাঁচ হাজার ছয় হাজার এরকমের মধ্যে ল্যামিনেটিং মেশিন নাই, কিন্তু তারা ভালো মানের মেশিনটা খুঁজে পায় না।
রাইট। আচ্ছা আচ্ছা, ভালো মানের মেশিন অবশ্যই কিনতে হবে, যেহেতু ব্যবসা করব, কারণ সবসময় যদি প্রবলেম করে তাহলে তো আর ব্যবসা হলো না।
জি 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 আমরা সবসময় সাজেস্ট করবো যারা দেখা যায় বাজেট বেশি দিয়ে ভালো মানের যদি একটা ল্যামিনেটিং মেশিন নিতে চায় সেক্ষেত্রে তারা ডেলি ব্র্যান্ডের এই মেশিনটা চয়েস করতে পারে।
হুম, হ্যাঁ,
এটা অনেক জি জি ডেলি ব্র্যান্ডের জি অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট, না না ডুপ্লিকেট না, এটা অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট, এটা এখনো কপি বাংলাদেশে আসে নাই বা কপি হয় না।
ডেলি ব্র্যান্ড। আচ্ছা, এগুলো তো ভাই অরিজিনাল, এগুলো তো ডুপ্লিকেট হওয়ার কিছু নাই। আচ্ছা, আসে নাই। প্যাকেটটা যদি একটু দেখাই আমরা, এটা মডেল নাম্বারটা যদি দেখাই দিই।
জি জি এটা হচ্ছে আপনার ডেলি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার three eight nine five মডেল, এটা ডেলি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এটা ব্র্যান্ডটা সবসময় দেখে নিতে হবে এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। এটা আমরা যতগুলো ল্যামিনেটিং মেশিন ইদানিং আমরা বাজারে পাই সেগুলোর মধ্যে কিন্তু আপনি কখনো ডিজিটাল ডিসপ্লে থাকে না।
রাইট, হুম, আচ্ছা,
এটার মধ্যে দেখেন ডেলিটার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে এখানে শো করবে, আপনার টেম্পারেচারটা শো করবে।
ডিসপ্লে আছে, শো করতেছে।
আমরা যদি টেম্পারেচার আরো বাড়াই দিই দেখেন টেম্পারেচার কিন্তু বাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এটা আপনার এখানে মিনিমাম হচ্ছে আপনার দুইশো পর্যন্ত টেম্পারেচার উঠবে এটা, কিন্তু ল্যামিনেটিং করতে এত হিট প্রয়োজন হয় না, আপনি মিডিয়াম রেঞ্জে রাখলেই হয়ে যায়।
আচ্ছা, কত ডিগ্রি পর্যন্ত করা যাবে এটা? দুইশো পর্যন্ত করা যাবে। হুম, দেড়শোর মতো বা একশো বিশ।
হ্যাঁ হ্যাঁ দেড়শোর মতো বা আপনার একশো। এটা যখন ল্যামিনেটিং করবে তখন সে বুঝতে পারবে যদি ল্যামিনেটিং হিটটা বেশি হয় ল্যামিনেটিং দেখা যায় একুরেট আসবে না, সেক্ষেত্রে সেইখান থেকে কিন্তু টেম্পারেচারটা নিজে নিজে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম
আর এটা তো আমরা একটা ল্যামিনেটিং করে দেখাই, অনেক সময় অনেকে দেখা যায় যে ল্যামিনেটিং করে বলে যে ভাই আমরা তো ল্যামিনেটিং করি, আপনার ভিতরে মানে ই থেকে যায়, মানে ওই বাতাসটা ভিতরে থেকে যায়।
হুম, বাতাস থেকে যায়।
এটারও একটা কারণ আছে, এটা হচ্ছে আপনার ল্যামিনেটিং মেশিনের আপনার ভালো মন্দের উপর এই জিনিসগুলো ডিপেন্ড করে সব সময়।
অবশ্যই অবশ্যই।
আমরা দেখেন এই যে ডেলি ব্র্যান্ডটা যে ল্যামিনেটিং করে দেখাই, এটা দেখেন আমরা আশা করি ইনশাআল্লাহ একদম পারফেক্ট একটা ল্যামিনেটিং আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এই প্রথমবারই দিয়েছি এটা, ইনশাল্লাহ আপনারা দেখেন ভিডিওতেই আমরা দেখাচ্ছি, একেবারে পারফেক্ট ল্যামিনেটিং চলে আসবে।
জি
হ্যাঁ দেখেন এই যে এদিক দিয়ে বের হচ্ছে,
দেখেন আমরা কিন্তু এটার ভিতরে একদম অনেক মোটা ভিজিটিং কার্ড কিন্তু অনেক মোটা, আমরা অনেক কিন্তু মোটা দিচ্ছি দেখেন, তাও চারিদিক দিয়ে কোনো পাশে কোনো হাওয়া আছে বা কোনো কিন্তু ভিতরে কোনো ফলে যায় না, একদম ল্যামিনেটিংটা আপনার একুরেট ভাবে পারফেক্টলি হয়ে গেছে।
মোটা হয়, হ্যাঁ কোনো হাওয়া নাই, একেবারে সমান হয়েছে কিন্তু পারফেক্ট হয়ে গেছে,
আমরা এটা জাস্ট একটা মোটা পেপার দিয়ে দেখাইলাম কি কারণে, যে যেন যারা কাস্টমার তারা যেন সহজে বুঝতে পারে যে মেশিনটার মান অনেক ভালো।
বুঝতে পারে। রাইট রাইট।
জি আমরা সব এটা আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে সবকিছু শো করতে পারবে, প্লাস স্টার্ট বাটন এগুলো যারা ইউজ করে সবকিছু আপনার ডিভাইস আছে, হ্যাঁ এগুলো সবকিছু তারা খুব সহজে এটা মনিটরিং করতে পারবে, এটা জটিল কোনো বিষয় না।
আচ্ছা, তাহলে এটা সিস্টেম আর কি কি আছে এখানে ভাই? আচ্ছা, ফরওয়ার্ড আছে, রিভার্স আছে। আচ্ছা, এই যে কোল্ড লেমিনেটিংটা কি ভাই?
এটা কোল্ড অপশন হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনার মেশিনের হিটটা যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে যদি তারা কোল্ড অপশনে দিয়ে নেয় তাহলে ল্যামিনেটিংটা আবার আস্তে আস্তে মানে আপনার সহনীয় মাত্রায় চলে আসবে বা তাপমাত্রা আস্তে আস্তে কমে আসবে।
হ্যাঁ, সহনীয় মাত্রা চলে আসবে।
আর ল্যামিনেটিং মেশিন নষ্ট হওয়ার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে অনেকেই বুঝতে পারে না যে ল্যামিনেটিং মেশিন মানে ধরেন মেশিনটা হিট হয়ে আছে মানে ইনস্ট্যান্ট অফ করে ফেলে, সেক্ষেত্রে কি হয় ভিতরে দুটো রোলার দেওয়া থাকে, ওই রোলারগুলো নরম থাকে যখন হিট হয়, আর এটা রোলারটা তখন একটার সাথে আরেকটা জড়ায় যায়।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবসময় ল্যামিনেটিং মেশিন অফ করার আগে দশ মিনিট আগে কোল্ড অপশনে দিয়ে নিতে হবে।
হুম, এই যে কোল্ড অপশনে, হুম,
হ্যাঁ হ্যাঁ কোল্ড অপশনে যদি আমরা দিয়ে নেই তাহলে মেশিনটা এখন আমরা দশ মিনিট পর অফ করে দেই, মেশিনটা কিন্তু রানিং আছে, কিন্তু রোলারটাও দেখা যায় যে ঘুরতেছে, কিন্তু আপনার মেশিনটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, মেশিন আর ওই রোলারটা একটার সাথে আরেকটা জড়ায় যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ঠান্ডা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাইনে থাকা অবস্থায় ঠান্ডা করে নিতে হবে, তাহলে এই মেশিনটা অনেক বছর আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ লং টাইম ইউজ করতে পারবে, নষ্ট হবে না। আর ডেলি আমাদের প্রত্যেকটা ল্যামিনেটিং মেশিনই আপনার এক বছরের ওয়ারেন্টি আছে, কিন্তু ডেলিটাও এক বছরের কোম্পানির পক্ষ থেকে ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা ডেলি সবাইকে সাজেস্ট করব বাজেট বেশি দিয়ে একটা ভালো মানের মেশিন নেবেন, আশা করি লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, এটা কত বড় পেজ পর্যন্ত করা যাবে?
এটা একদম ছোট থেকে সর্বোচ্চ এ থ্রি সাইজ পর্যন্ত করতে পারবে।
এ থ্রি পর্যন্ত করতে পারবো।
জি, এ থ্রি সাইজ পর্যন্ত ল্যামিনেটিং করতে পারবে।
আচ্ছা, এই যে ল্যামিনেটিং জন্য যে পেপার গুলো আছে এগুলো তো আপনার কাছে পাওয়া যায়?
জি জি আমাদের কাছে ল্যামিনেটিং এর যে পেপারগুলো আছে, আপনার রেগুলার পেপারের বিভিন্ন রকম সাইজ হয়, আমরা এ ফোরটা দেখাচ্ছি।
হুম, সাইজ আছে। আচ্ছা,
আমাদের কাছে বিভিন্ন রকমের সাইজ আছে, যাদের যেরকম প্রয়োজন সেরকম আমাদের কাছে নিতে পারবে। এই মেশ পেপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নিতে পারবো। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
আমাদের ডেলি ব্র্যান্ডের যে ল্যামিনেটিং মেশিনটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এগারো হাজার পাঁচশো।
আর কেউ যদি আপনার কম বাজেটের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু মেগা আছে।
আচ্ছা, হ্যাঁ, মেগা।
মেগার মেশিনগুলো অনেক মান ভালো, এটা মিডিয়াম রেঞ্জের মধ্যে কোয়ালিটি ফুল মেশিন মেঘা।
আচ্ছা, রাইট রাইট,
এটা সবসময় দেখে নিতে হবে যে মেগার মেশিন, মেগা মেগার যেটা, এটাও ছোট থেকে সবচেয়ে থ্রি সাইজ পর্যন্ত করতে পারবে। আমাদের মেগার যে মেশিনটা, এটার প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম, এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া থাকবে।
না না, এগুলোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে হবে না, যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া হবে।
আচ্ছা, রাইট।
আর এটা এটা আমাদের মেগা যেটা, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
আর কারো যদি আরো কম বাজেটের প্রয়োজন হয়, যে আমার আর একটু কম বাজেটের প্রয়োজন, সেক্ষেত্রে ব্লু স্কাই আছে, এটা আমরা এর আগের ভিডিওতেও দেখিয়েছি।
ব্লু স্কাই। আচ্ছা আচ্ছা,
ব্লু স্কাই যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
জি
আচ্ছা, সব ধরনের দেখাই দিছি, এবার আপনাদের নেওয়ার পালা, আপনারা যেটা নিতে চান।
জি আমাদের কাছে হিউজ আরো অনেক ব্র্যান্ডের আছে, কেউ যদি আমাদের দোকানে এসে তার পছন্দ মতো নিতে পারো।
হ্যাঁ, হুম,
আমাদের কাছে একদম লোয়েস্ট বাজেট থেকে হাই কোয়ালিটির পর্যন্ত আছে। তবে আমাদের ডেলি ব্র্যান্ডের যে ল্যামিনেটিং মেশিনটা, এটা হচ্ছে সবচেয়ে আপনার মানে দামি মেশিন, ভালো মানের মেশিন।
আচ্ছা, হুম, ভালো। আচ্ছা আচ্ছা, ওকে, এরপর আমরা স্পাইরালে যাই।
এটার প্রাইস হলো এগারো হাজার পাঁচশো টাকা। এরপর আমরা স্পাইরাল মেশিন দেখাবো, যেটা প্লাস্টিক রিং এর।
হুম, আচ্ছা
জি জি, এরকম প্লাস্টিক রিং এর রিং দিয়ে এটা বাইন্ডিং হয়।
আচ্ছা,
আমাদের এটা আমাদের কাছে কয়েকটা ক্যাটাগরি আছে মেশিন, আমরা দেখাবো।
হুম হুম
দেখেন, এটা দিয়ে বাইন্ডিং করা একদম সহজ। এগুলো যারা স্টুডেন্ট আছে বিভিন্ন দোকানে, যারা দোকানে দেখা যায় ব্যবসা করে, কম্পিউটার আছে, সেখানে আপনার অ্যাসাইনমেন্টের কাজের যে বইগুলো বাদাই হয়, সেক্ষেত্রে তারা এই মেশিনগুলো চয়েস করতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে ডেলি ব্র্যান্ডের,
জি জি, আমরা আর একটু বলে থাকি, ডেলি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু মান হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ভালো।
আমরা যখন এখানে কাগজগুলো কাটবো, নর্মাল ব্র্যান্ডের মেশিনটা যদি আপনি পেপারসগুলো কাটতে যান, সেক্ষেত্রে কিন্তু পেপারসগুলো একুরেটলি কাটবে না, একুরেট কাটবে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর ডেলি ব্র্যান্ডের মেশিন এগুলোতে যদি আপনারা কাটেন, একদম একুরেট ভাবে কেটে যাবে।
হুম, দেখেন একেবারে একুরেট। আচ্ছা, কত পেজ একসাথে করা যাবে ভাই?
এটাতে একসাথে পনেরো পিস শিট পর্যন্ত পাঞ্চ করতে পারবে প্রতিবার।
পনেরো, পনেরো পিস।
প্রতিবার পনেরো শিট করে পাঞ্চ করে করে একটা বই তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
দেখা যায় কি এখানে অতিরিক্ত শিট দিয়ে ফেলে সেটা হাত দিয়ে পাঞ্চ করা সম্ভব হবে না। আর এটা স্পাইরাল করাটাও খুবই সহজ।
রাইট রাইট, আচ্ছা, সেটাও আমরা দেখাই দিই।
জাস্ট আমরা রিংগুলো এখানে বসাই দেব,
হুম, ওকে,
রিংগুলো এখানে বসাই দিয়ে জাস্ট এই হ্যান্ডেল আমার পিছন দিকে প্রেস করে দেবো।
আচ্ছা, এটা খুলে গেছে রিং।
হ্যাঁ হ্যাঁ, রিংগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে।
হুম, তারপরে এই যে মাথায় মাথায় বসাই দিব, হ্যাঁ, মাথায় মাথায় বসাই দিলেই কিন্তু একেবারে নিয়ে নিবে।
এরপর জাস্ট আমরা এখানে বসাই দিব। দেখেন আমাদের কিন্তু স্পাইরাল হয়ে গেছে।
রাইট, হুম, বেশি দেওয়া যাবে।
এখানে আমরা পেজ যদি আরো বেশি দিতে চাই, বেশি দিতে পারবো, সবভাবে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা আরেকটা বিষয় বলে দিই, যে জিনিসটা বারবার, সেটা হচ্ছে ডেলি ব্র্যান্ডের যে মেশিনগুলো, এগুলোর মধ্যে কিন্তু ভাই ব্লেড দেওয়া আছে। আমাদের এই পেজগুলো কিন্তু পাঞ্চ হচ্ছে এখানে কিন্তু ব্লেডের মাধ্যমে, ব্লেডের মাধ্যমে।
ব্লেডের মাধ্যমে, হ্যাঁ,
এই ব্লেডগুলো যতটা কোয়ালিটি ফুল হবে, মেশিন তত টেকসই হবে এবং ইউজ করে মজা পাবে।
হুম, রাইট,
অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই আমরা তো যখন প্লাস্টিকের শিটগুলো পাঞ্চ করতে থাকি, প্লাস্টিকের শিট কিন্তু পাঞ্চ করতে হয়, যখন বই তৈরি করে বা খাতা তৈরি করে উপরে এরকম শিটগুলো দিতে হয়।
হুম, আচ্ছা,
এই শিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে আমাদের কাছে যে প্রশ্নটা বারবার করে থাকে যে ভাই আমরা প্লাস্টিকের শিটগুলো যখন পাঞ্চ করি, সেই শিটটা নিচের দিকে বাঁকা হয়ে যায়, কেটে যাচ্ছে না।
হুম, আচ্ছা,
না কাটার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে মেশিনের দুর্বলতা। যদি আপনার মেশিনে যদি প্রবলেম থাকে বা মেশিন যদি কম মানে কোয়ালিটি ফুল না হয়, সেক্ষেত্রে আপনি যখন পাঞ্চ করবেন ওগুলো আপনার নিচের দিকে চ্যাপটা হয়ে যাবে, কিন্তু কাটবে না, একুরেট কাটবে না।
মেশিনে দুর্বলতা, রাইট, হুম, অ্যাকুরেট কাটবে না।
আশা করি ডেলি ব্র্যান্ডের মেশিনগুলোতে আপনারা যখন পেজগুলো এবং পেপারসগুলো পাঞ্চ করবেন অনায়াসে কেটে যাবে, কারণ এগুলোর ব্লেডের মান খুবই ভালো।
হুম, আচ্ছা, এটার মডেল কি, প্রাইস কি ভাই?
আমরা এটার মডেলটা যদি দেখাই দিই, আমাদের এটার মডেলটা হচ্ছে আটত্রিশ বাহাত্তর মডেল আমরা বলে থাকি।
আটত্রিশ বাহাত্তর।
আটত্রিশ বাহাত্তর। এর ক্যাপাসিটি হচ্ছে পনেরো শিট প্রতিবার পাঞ্চ করতে পারবে এবং চারশো পঁচিশ শিট পর্যন্ত এই মেশিনে বাইন্ডিং করতে পারবে।
আচ্ছা, বাইন্ডিং করা যাবে।
চারশো পঁচিশ শিটের বই পর্যন্ত এই মেশিনে করতে পারবে।
এটার দাম কত থাকছে ভাই?
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
আর পাশাপাশি আমরা আরেকটা মডেল দেখাবো, গেট আপটা একটু ভিন্ন। এটা এটার হ্যান্ডেলটা যেমন আপনার এক পাশে, এটার হ্যান্ডেলটা কিন্তু দুই পাশে।
এক পাশে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটাও কিন্তু পাঞ্চ করা খুব সহজ। দেখা যায় এটা মাঝখানে ধরে পাঞ্চ করলে দুই পাশে সমানভাবে একদম পাঞ্চ হয়ে যায়।
পাঁচ হয়ে যাবে।
জি, এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে আটত্রিশ একাত্তর মডেল।
আচ্ছা, এটার মডেল কি ভাই? আটত্রিশ একাত্তর। এটা হচ্ছে ম্যাক্সিমাম বারো আর তিনশো পঞ্চাশ, তাই তো?
জি জি, তিনশো পঞ্চাশ। এটার মধ্যে প্রতিবার পাঞ্চ করতে পারবে বারো শিট।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
আমাদের এটার একটু বক্সটা একটু দেখাই দিই। দেখেন এখানে বক্সেও কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে।
হুম, লেখা আছে,
আপনার এগুলো আমরা কম্বো বাইন্ডিং মেশিনও বলে থাকি।
রাইট,
আটত্রিশ একাত্তর মডেল, বারো শিট প্রতিবার পাঞ্চ করতে পারবে।
হুম,
তিনশো পঞ্চাশ শিট পর্যন্ত বই বা খাতা তা তৈরি করতে পারবে।
তৈরি করা যাবে।
জি, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম কত থাকবে এটা? ছয় হাজার পাঁচশো।
কেউ যদি আরো বড় এবং ভালো মানের চায় সেটা আমরা ডিসপ্লে স্বল্পতার কারণে দেখাইতে পারি না, আমাদের কাছে আরো বড় মেশিনও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডেলির আপনার আঠারো শিট প্রতিবার পাঁচ ক্যাপাসিটি এবং ওয়ান টু একুশ হোল। ওয়ান টু একুশ হোল বলতে এখানে কোনোটা যদি সে গ্যাপ রাখতে চায় গ্যাপ রাখার অপশন আছে, এই বড় মেশিনটার গ্যাপ রাখার অপশন আছে।
আচ্ছা, গ্যাপ রাখার অপশন আছে।
ওইটা আমাদের এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই? বারো হাজার।
জি, আর আমরা পাশাপাশি হচ্ছে আপনার যাদের এই রিংগুলো লাগবে, প্লাস্টিকের রিং এবং স্পাইরাল শিট, এগুলো আপনার সাইজ অনুযায়ী হয়, মোটা চিকন, এবং শিট আপনার শিটগুলো দুইটা কালারের হয়, ব্লু কালার এবং হোয়াইট কালার।
ওকে, আচ্ছা। হুম হুম হুম, White colour.
তারা কেউ নিতে চাইলে আমাদের কাছে চয়েস করে নিতে পারবে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি,
এরপরে হচ্ছে আরেকটা বাইন্ডার আছে,
এরপর আমরা দেখাবো হচ্ছে কয়েল বাইন্ডিং মেশিন। আমরা যারা এই যে এরকম সাদা তারের যে স্পাইরাল খাতাগুলো হয়, স্পাইরাল খাতাগুলো হয়, সেক্ষেত্রে মেশিনগুলো প্রয়োজন হয়।
কয়েল বাইন্ডিং। হুম
এগুলো এখন শুধু খাতার কাজে ব্যবহার হয় এরকম না, অনেক দোকানে যারা অ্যাসাইনমেন্টের কাজ করে বা আপনার দোকানের বই বাইন্ডিং করে, তারাও এখন এই সমস্ত রিং দিয়েও বাইন্ডিং গুলো করে থাকে।
হুম হুম, বাইন্ডিং করে। আচ্ছা,
জি, আমাদের এই মেশিনটা হচ্ছে আপনার একটু দেখাই দেই, এটা যেমন আগে যে মেশিনটা দেখিয়েছি এটার ছিদ্রগুলো কিন্তু আপনার স্কোয়ার ছিল, আর এটার ছিদ্রগুলো কিন্তু আপনার গোল হবে, রাউন্ড শেপের হবে।
স্কোয়ার ছিল। হ্যাঁ, রাউন্ড হবে।
জি
আচ্ছা, রাউন্ড হচ্ছে, দেখেন এই যে রাউন্ড।
জি, দেখেন এটা কিন্তু রাউন্ড শেপের হয়ে যাচ্ছে।
আচ্ছা, আবার কি এটা হ্যাঁ মানে অফ করে রাখা যাবে নাকি মাঝখানে মাঝখানে?
হ্যাঁ হ্যাঁ, চাইলে কেউ যদি গ্যাপ রাখতে চায় সেক্ষেত্রে গ্যাপ রাখার অপশনও আছে, এখানে গ্যাপ রেখে পাঞ্চ করে দিলে গ্যাপগুলো আর হবে না,
গ্যাপ রাখতে চাইলে। আচ্ছা, এই যে গ্যাপ, আপনারা যেখানে যেখানে গ্যাপ চান সেখানে সেখানে কিন্তু গ্যাপও রাখতে পারবেন।
আপনি চাইলে গ্যাপও রাখতে পারবেন।
এই যে দেখেন গ্যাপ হয়ে যাচ্ছে।
এই গ্যাপ হয়ে গেছে। আমরা যদি আবার এটা লক করে দেই, আবার কিন্তু এগুলা আপনার আবার পুনরায় আবার প্রত্যেকটাই হয়ে যাবে।
আচ্ছা, হুম, হয়ে যাবে।
আর এটা হচ্ছে কয়েল বাইন্ডিং মেশিন, হচ্ছে ইলেকট্রিক মেশিন।
হ্যাঁ, ইলেকট্রিক, এই যে এটা বাইন্ডিং করার জন্য ইলেকট্রিক সাপোর্ট দিতে হবে, তাই তো?
জি জি, অনেক সময় সাপোর্ট দিতে পারবে। অনেক সময় দেখা যায় যে আপনি রিংগুলো লাগানোর সময় আপনার এখানে দেখা যায় যে রিংগুলো হালকা একটু এখানে লাগাইয়া, এটা একটু যদিও জটিল বিষয়, এটা আপনার একটু সময় লাগে আর কি, ইনস্ট্যান্ট কেউ চাইলেও করতে পারে না, এটা এখানে একটু বোঝার বিষয় আছে, বা আপনার দেখা যায় দুই একদিন করলে পারে ইজি হয়ে যাবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজি হয়ে যাবে।
জাস্ট রিংটা হাত দিয়ে একটু লাগাইয়া এখানে মোটর যখন আমি ইলেকট্রিক লাইন দেবো এটা ঘুরতে থাকবে, লাইন দিলে অটোমেটিকলি সে লাগাতে পারবে এই মেশিনটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটার প্রাইস কত থাকছে ভাই?
আমরা এটার ক্যাপাসিটি এবং প্রাইসটা বলে দিচ্ছি, ক্যাপাসিটিটা দেখাই দিই।
হুম, ক্যাপাসিটি প্যাকেটটাও আমরা দেখা দিব।
জি, এটার মধ্যে দেখেন, এটার মধ্যে কিন্তু ক্যাপাসিটি আছে, এটা আপনার মিক্স পাঞ্চিং শিট, যে প্রতিবারে এটাতে বিশটা করে শিট পাঞ্চ করতে পারবে, সেভেন্টি ফাইভ গ্রামের যে পেপারগুলো আছে।
আচ্ছা, বিশটা শিট। আচ্ছা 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 আচ্ছা,
আর যদি আরেকটু পাতলা পেপার করে সেক্ষেত্রে আরো কম করতে পারবে, বেশি বেশি করতে পারবে।
পঁচিশ, বাইশটা পঁচিশ, বাইশটা পঁচিশটা করা যাবে।
জি, আপনি এটাতে সর্বোচ্চ এ ফোর সাইজ পর্যন্ত করতে পারবে, ছোট যে কোনো সাইজই করতে পারবে।
আচ্ছা,
জি, আমাদের এই যে কয়েল বাইন্ডিং মেশিনটা, এটার আমাদের প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম, সতেরো হাজার পাঁচশো Electric machine.
এটা হচ্ছে electric machine. Electric যেটা, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এই মেশিনই আমাদের কাছে আবার একটা আছে ছোট, ছোটটা হচ্ছে নন ইলেকট্রিক, এই সেম মেশিনই, এটা কিন্তু আবার ইলেকট্রিক না।
আচ্ছা, হুম,
এটার মধ্যে আবার প্রতিবারে আপনি পাঞ্চ করতে পারবে বারো শিট, বারো শিট ক্যাপাসিটি।
বারো শিট। আচ্ছা
যাদের ছোট মেশিন প্রয়োজন তারা আমাদের কাছে ছোট মেশিনগুলো নিতে পারবে।
আচ্ছা,
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার আচ্ছা, তো এইগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন আপনারা?
জি জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা
আর সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা সে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি যদি আসতে চান?
সরাসরি আসতে চাইলে আমাদের শপের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দ, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে খুব সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই যে কাউকে বললেই হবে যে বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কোনটা।
আচ্ছা, ওকে,
এখানে এসে একদম সামনে হাতের বাম পাশে আমাদের শপ একশো চোদ্দ নম্বর, বা এখানে এসে ফোন দিলেও আমরা রিসিভ করে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
এসে ফোন দিলেও তো হবে। ওকে, তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।